তৃণমূল নেতার বিতর্কিত মন্তব্য ও মারার হুমকির ঘটনায় আলোড়ন উঠেছে। জনপ্রিয় ইউটিউবার কিরণ দত্ত, যিনি বং গাই নামে পরিচিত, সম্প্রতি Facebook এ একটি পোস্ট করে এই ঘটনা সামনে আনেন। সোমবার রাতে কিরণ তার Facebook পেজে একটি স্ক্রিনশট শেয়ার করে জানান, তাকে মারার হুমকি দিয়েছেন তৃণমূল নেতা বিকাশ কর্মকার। কি বললেন কিরণ? কিরণ দত্ত Facebook এ লেখেন যে, কিছুদিন আগে কৃষ্ণনগরে একটি শো করতে গেছিলাম, সেখানেই এক ব্যক্তি আমাকে মারার জন্য এক দলকে উস্কানি দেন। বিকাশ কর্মকারের প্রোফাইল ঘেঁটে বুঝলাম তিনি একজন প্রভাবশালী ব্যক্তি। তার প্রোফাইলে তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে একটি ছবি দেখলাম। দেবাংশুর সঙ্গে কাজের সূত্রে অনেকবার কথা হয়েছে, তাই আমি জানি এই ধরনের কথাবার্তা দেবাংশু কখনোই সমর্থন করবেন না। তিনি আরো বলেন, আমার বাড়ির কাছে এমন হুমকি পাওয়ায় আমি কিছুটা ভয় পাচ্ছি। তার সঙ্গে বিকাশ কর্মকারের বন্ধু এবং তৃণমূলের আরেক পদাধিকারী সুরজিৎ দাস আমাকে অনলাইনে অপমান করে এবং আমার আয়ের ক্ষতি করার চেষ্টা করছেন। আমার দোষটা কি? শুধুমাত্র তিলোত্তমা বিতর্কে প্রতিবাদ করার জন্যই আমাকে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। কিরণ দত্ত পোস্টে যে স্ক্রিনশট শেয়ার করেন, সেখানে তৃণমূল নেতা বিকাশ কর্মকার লিখেছেন, দলের ছেলেরা জুতো নিয়ে রেডি থাকুক, যদি সেটা পারো তবে বুঝবো কিছু একটা করেছো। এই মন্তব্য দেখে কিরণ প্রশ্ন তোলেন এবং তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যকে ট্যাগ করে বিষয়টি স্পষ্ট করার অনুরোধ করেন। কিরণের অভিযোগ সামনে আসতেই তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য দ্রুত প্রতিক্রিয়া জানান। তিনি কিরণের পোস্টের কমেন্টে লেখেন, এসব কি মন্তব্য বিকাশ কর্মকার দা? একজন পার্টির পোস্ট হোল্ডার হয়ে এসব মন্তব্য শোভা পায়? আমরা জানি একজন মুখ্যমন্ত্রী সম্পর্কে অতীতে অনেকেই অশালীন মন্তব্য করেছেন, তাকে ব্যঙ্গ করে ট্রিপল চুরি ইত্যাদি বলা হয়েছে, কিন্তু তাই বলে আপনি এমন হিংসাত্মক মন্তব্য করবেন? দেবাংশু আরও বলেন, আমাদের দায়িত্ব রাগের বহিঃপ্রকাশ নিজের কাজের মাধ্যমে দেখানো, দলের প্রতি পরিশ্রমের মাধ্যমে নিজের অবস্থান দৃঢ় করুন। প্লিজ এভাবে দলের সম্মানহানি করবেন না। আপনার এই মন্তব্য দল বা IT cell সমর্থন করে না। কিরণের উদ্দেশ্যে তিনি লেখেন, তুমি নিশ্চিন্তে প্রোগ্রাম করো, কোনো চিন্তা নেই। এই মন্তব্যের জন্য আমি ব্যক্তিগতভাবে দুঃখিত। দেবাংশুর এই সমর্থনের পর কিরণ দত্ত তার পোস্ট ডিলিট করেন। এরপর তিনি লেখেন, আপনারা ভবিষ্যতেও আমায় নিয়ে মজা করুন, তা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু মারার হুমকি দেবেন না, এটা কখনোই গ্রহণযোগ্য নয়।